আমি তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
A victim of religious intolerance in a state known for its appeasement towards minorities, fears for his life and now prays for Mamata Banerjee's attention. But with no arrest, even five days after the alleged crime, question is, will the state intervene into a matter that has religious overtone, or at least a sure fair probe? Masum Akhtar wants to fight for his justice, for he knows his wounds would heal with time, but democracy would fail if free thinking is compromised.
अगर वो इंसल्ट ऑफ इस्लाम नहीं है तो फिर उनको बिला वजह किसी बात का बहाना बनाकर बहुत सारी बातें हो सकती हैं जिसको बोलते हैं क्रिटिसाइज किया जा सकता है। मारने पीटने से तो मसले का हल नहीं है। This is not accept acceptable of
মামলা দায়ের করলো রাজ্য। এই
রাজ্য সরকার একদিকে জাতীয় সঙ্গীতের অবমাননা করছে, অন্যদিকে রাজ্য সরকার জাতীয় সঙ্গীতকে হাতিয়ার বানাচ্ছে। রাজ্য সরকার যদি জাতীয় সঙ্গীতের অবমাননার প্রশ্ন তোলে বিজেপির বিরুদ্ধে, যদি বিজেপির এমন কোনো বিধায়ক জাতীয় সঙ্গীত শুনেও না দাঁড়িয়ে থাকেন, এটা অপরাধ হয়, তাহলে কলকাতার প্রাণ কেন্দ্রে কাজী মাসুম আক্তারকে জাতীয় সঙ্গীত স্কুলে গাওয়ানোর অপরাধে তাকে মৃত্যুসজ্জায় কেন পাঠিয়ে দিয়েছিল সেই তৃণমূল কংগ্রেসের হুডলুমসরা, সেই তৃণমূল কংগ্রেসের জন্য কিছু ধর্মান্ধ মৌলবাদী যারা এটা করেছে? সেখানে তো সেই স্কুলে তো কাজী মাসুম আক্তারকে ফেরানো যায়নি, তাদের কাউকে গ্রেপ্তার করা হয়নি, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কারণ তৃণমূল কংগ্রেস কিছু মৌলবাদী যারা ভারত ভাগ্য বিধাতা এই শব্দটার সঙ্গে একমত নয় বা সেটা তারা উচ্চারণ করতে তাদের ভাবাবেগে আঘাত লাগে বলছে, তার জন্য বাংলা জাতীয় সঙ্গীত তৈরি করেছে। আর এখানে জাতীয় সঙ্গীতকে হাতিয়ার করে জাতীয় সঙ্গীতের অবমাননা করে কদর্য বিভাজনের রাজনীতি টেনে এনেছে।
অখণ্ড বাঙালি জাতিসত্তার মূর্ত প্রতীক তিনি। তিনি বাংলার শুধু নন, তিনি ভারতের শুধু নন, গোটা বিশ্বের তিনি। হ্যাঁ, তিনি বিশ্বকবি, আমাদের গর্বের কবি। হায় রে বিড়ম্বনা, আমাদের রাজনীতি, আমাদের ক্ষুদ্রতা, আমাদের হীনতা, আমাদের দীনতা তাকেও গ্রাস করলো। ভাবা যায় না। পৃথিবীর ইতিহাসে কোথায় আছে কিনা জানি না, একজন কবির লেখা গান দুটো দেশের জাতীয় সঙ্গীত, বাংলাদেশ, ভারতবর্ষ।
গর্বের তিনি আমাদের। শুধু তার গানটি বাংলাদেশের যেটা জাতীয় সঙ্গীত, বাংলাদেশ কবেকার গল্প, উনিশশো একাত্তর সালে উর্দু ভাষা ওই বাংলাদেশের পশ্চিম পাকিস্তানের, পূর্ব পাকিস্তানের ভাষা হওয়ার কথা ছিল উর্দু। হ্যাঁ, লড়াই করে পঁচিশ লক্ষ লোকের বলিদানের বিনিময়ে সেই বাংলাদেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে জয়লাভ করে গর্বের রবীন্দ্রনাথের গান ও আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটাকে জাতীয় সঙ্গীত করেছিলেন। ধর্মান্ধতার বিরুদ্ধে মুক্ত চিন্তার জয় হয়েছিল, সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে, সাম্প্রদায়িক ব্যবস্থার বিরুদ্ধে অসাম্প্রদায়িকতার জয়গান হয়েছিল। তাই মুসলিম প্রধান একটি রাষ্ট্রে জাতীয় সঙ্গীত ধর্মের নিরিখে মূল্যায়িত হয়নি, মর্যাদার নিরিখে মূল্যায়িত হয়েছে, দেশপ্রেমের নিরিখে মূল্যায়িত হয়েছে। তাই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়েছে। হ্যাঁ, ধর্ম জাতি বর্ণ নির্বিশেষে পাকিস্তানি হানাদার বাহিনী তাদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করে, পূর্ব পাকিস্তানকে মুক্ত করে এই গানটাকে দেশের মাথায় লাগানো হয়েছিল উনিশশো একাত্তর সালে। আমার সোনার বাংলা, রবীন্দ্রনাথের অমর সৃষ্টি। তার এই গানটা তো বাংলাদেশের পৈতৃক সম্পত্তি নয়। তার অনেক আগে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ যখন করেছিল ব্রিটিশরা, তার বিরুদ্ধে ধর্ম জাতি বর্ণ শ্রেণী নির্বিশেষে সব বাঙালিকে এক করার জন্য এই গানটা ছিল মন্ত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই লেখা গানটি ছিল মন্ত্রস্বরূপ। যে গানটি বাউল গায়ক গগন হরকরার হরকরার গান আমি তোমায় কোথায় আমি কোথায় পাবো তারে থেকে এই গানটা সুর ও সঙ্গীত উদ্ভূত হয়েছিল বলে বিশিষ্টরা দাবি করে। দেশপ্রেমের কথা ছিল তখন, ভারতকে ভাগ করা যায়নি। সেই ভারত দু হাজার পাঁচ সালে যে বাংলাকে চক্রান্ত করে ভাগ করা হয়েছিল, রবীন্দ্রনাথ ঠাকুরদের ঐকান্তিক চেষ্টায় উনিশশো এগারো সালে এই বিভক্তিকরণের বিরুদ্ধে ব্রিটিশ সরকারকে রায় দিতে হয়েছিল, আবার বাংলা জুড়ে গিয়েছিল। তাই তো, তাই সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা, এই গানটা বাংলাদেশের হবে কেন? এ বাংলা, এই গানটা গোটা বিশ্বের মানুষের, গোটা বিশ্বের বাঙালিদের।
কিন্তু সে কথা বুঝলে কি হয়, বোঝেনি। তার দাবি ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন অধিনায়ক জয় ভারত ভাগ্য বিধাতা, এইটা গাওয়া হয়নি কেন? তাই যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, ওটা বাংলাদেশের বাবার সম্পত্তি নয়, ওটা রবীন্দ্রনাথের তৈরি করা গান। হ্যাঁ, বাংলাদেশ হারিয়ে যেতে পারে, বাংলাদেশ তার দেশের বৈশিষ্ট্য হারাতে পারে, রবীন্দ্রনাথ হারাতে পারে না। সেই গান গাওয়ার জন্য গ্রেপ্তার, মামলা কে করছেন? আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই ফতোয়া দিয়েছেন। হায় রে বিধুভূষণ, তিনি কংগ্রেসের নেতা, তিনি এই গানটি আসামের শ্রীভূমি, শ্রীভূমি বলে একটা জায়গা আছে আসামের, সেই আসামের শ্রীভূমিতে তিনি এই গানটি কংগ্রেস সেবা দলের অনুষ্ঠানে গিয়েছিলেন। আসামের শ্রীভূমির নাম আগে ছিল করিমগঞ্জ নাকি, ওটা বাংলাদেশের সিলেটের একেবারে লাগোয়া, বাংলাদেশ সিলেটের লাগোয়া। হ্যাঁ, ওই যে গান গেয়েছে, ওই যে জায়গাটা শ্রীভূমি, বরাক উপত্যকার মানুষরাই, বাঙালিরাই মূলত ওখানে বাস করে। সেখানে বিধুভূষণ গানটা গিয়েছিল। এটা সবার প্রথমে বা শেষের গান নয়। আমরা যে কোনো মহৎ অনুষ্ঠানের সভা বা শুরু বা শেষে জাতীয় সঙ্গীত গাই, বিশেষ করে শেষে। এটা তার বক্তব্য রাখার মধ্যে তিনি দুটো তিনটে লাইন বলে তিনি বক্তব্য রেখেছিলেন। তিনি কংগ্রেসের একজন কর্মী বা নেতা, সেই জন্য শুধু তাকে নয়, যারা শ্রোতা ছিল তাদেরও বিরুদ্ধে পরোয়ানা জারি করেছেন, তাদের বিরুদ্ধে মামলা করেছেন। কে করেছেন? আমলোক কেউ নন, আসামের স্বয়ং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রবীন্দ্রনাথ ঠাকুর, হায় রে রবীন্দ্রনাথ, যায় রে রবীন্দ্রনাথ। বাংলা ভাষার যে উৎকর্ষ, যে সৌন্দর্য, যে ত্যাগ, ওখানে তো লালিত পালিত হয়েছে। আমরা ভাষা দিবস জানি বাংলাদেশের, প্রাণ দিয়েছিল শওকতরা, রফিকরা, জব্বাররা, আমরা জানি না আন্তর্জাতিক ভাষা দিবস। কিন্তু আমরা কি ভুলে গেছি? আমাদের ধারণার বাইরে কি চলে গেছে কি যে আমাদের এই ভারতবর্ষের ওই আসামের ওই বরাক উপত্যকা, যেখানকার মানুষ ওই সভাতে ছিল, যেখানকার বাঙালিরা বাংলা ভাষার জন্য এগারো জন শহীদ হয়েছিল। হ্যাঁ, বরাক উপত্যকার শিলচরে এগারো জন, একজন দুজন নয়, এগারো জনের প্রাণ চলে গিয়েছিল, এগারো জন প্রাণ দিয়েছিল। ঠিক আছে, পঞ্চাশ হাজার বাঙালি হিন্দু বা তার ঘর ছাড়া হয়েছিল। পঁচিশটি গ্রামে চারশো উনিশটি কুড়ে ঘর, ছাপ্পান্নটি বড় বাড়ি ধ্বংস হয়ে গিয়েছিল, আর এগারো জন প্রাণ দিয়েছিল।
মনে পড়ে সেই এগারো জনের মধ্যে প্রথম বিশ্বে ভাষার জন্য প্রাণ দিয়েছিল একটা মহিলা, তার নাম কমলা ভট্টাচার্য। এই বরাক উপত্যকায় সেখানকার মানুষ, তাদের বক্তব্য ছিল যে অসমিয়া ভাষাকে কেবলমাত্র দপ্তরি ভাষা করা যাবে না, রাষ্ট্রভাষা করা যাবে না। অসমিয়া ভাষা শুধু নয়, বাংলা ভাষাকে সম্মান দিতে হবে। এটা ছিল তাদের বক্তব্য। এই ইস্যুতে, বাংলা ভাষা বাঁচানোর ইস্যুতে সেই বরাক উপত্যকার মানুষরা তারা ছিল সবাই। সেখানে রবীন্দ্রনাথের গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত বলে গাওয়ানো যাবে না। আমরা জানি বাংলাদেশের ইতিহাসে আমরা তদানীন্তন কাল থেকে মূল্যায়ন করি কত লোক প্রাণ দিয়েছে এই বাংলাকে ভালোবাসার জন্য, বাংলা ভাষাকে, বাংলা সংস্কৃতিকে এবং মৌলবাদকে। হ্যাঁ, বাংলাদেশে এটা হয়েছে। এপার বাংলায় মৌলবাদকে দমন করতে গিয়ে প্রাণ দিয়েছে, ব্লগাররা লাইন ধরে হত্যা বলি হয়েছে, এই ঘটনা তো নেই। তাই কাজী মাসুম আক্তারের মাথায় রক্ত ঝরেছিল ওই জাতীয় সঙ্গীত। ওনার বক্তব্য ছিল, মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য ছিল আসামে, যে ভারতের জাতীয় সঙ্গীত ছেড়ে কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত ওখানে গাওয়ানো হয়েছে। হেমন্তবাবু, ভারতের জাতীয় সঙ্গীত আছে না, জনগণ মন অধিনায়ক জয় ভারত ভাগ্য বিধাতা, ওর জন্য কাজী মাসুম আক্তারের রক্ত ঝরেছিল এই বাংলায়, মৃত্যু মুখে পড়েছিলাম, ওটা শিক্ষা প্রতিষ্ঠানে চালু করেছিলাম বলে প্রার্থনা সভায়। এ খবর আপনার কাছে যায়নি? আপনাদেরই তো নেতা একজন পশ্চিমবঙ্গের, তিনি রাজ্যসভার এমপি এবং পশ্চিমবঙ্গের বিজেপির সভাপতি শ্রী শমীক ভট্টাচার্য মহাশয় পার্লামেন্টে আমার এই ইস্যুটা নিয়ে রক্তাক্ত হওয়ার কাহিনী আলোচনা করেছিল, কতবার বক্তব্য রেখেছে, গোটা ভারতবর্ষে হিন্দি ইংরাজি টিভি চ্যানেল খবর কাগজ তোলপাড় করেছে। আপনি কি এই খবরটা পাননি? কই কাজী মাসুম আক্তারকে রক্ষা করতে গিয়েছিলেন? আসলে আপনি তো ওই বিধুভূষণকে শায়েস্তা করেননি, অসম্মান করেননি, আপনি অসম্মান করেছেন পরোক্ষভাবে রবীন্দ্রনাথ ঠাকুরকে, যিনি বিড়ম্বিত নায়ক, তাকে সবাই মিলে অসম্মান করে। যেখানে প্রধানমন্ত্রী নিজে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ভাঙা ভাঙা বাংলায় প্রকাশ্য সভায় লাখ লাখ মানুষের সভায় বলছেন প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি, সেখানে আপনার কোথায় আপত্তি? ভেবে দেখেছেন? প্রধানমন্ত্রী বড় না আপনি বড়? মাসুম আক্তার ছেড়ে গেছে কথা বলে, আমি সহ্য করতে পারলাম না, তাই এই লাইভে এলাম। প্রধানমন্ত্রীর বক্তব্য শুনেছেন প্রথমেই, বিধুভূষণের গানটা শুনেছেন, শমীক ভট্টাচার্যের বক্তব্য শুনেছেন। হ্যাঁ, কাজী মাসুম আক্তার তিনি জানেন দেশ বিদেশের লক্ষ লক্ষ লোক জানেন, শুধু হিমন্ত বিশ্ব শর্মা জানেন না। হিমন্ত বিশ্ব শর্মাজিকে বলছি, আপনি তো জানলেন, ইউটিউব গুগল দেখে নিন। এরপরে আপনি আমার সুরক্ষা দেওয়ার জন্য কি করবেন বলুন? আমাকে যারা মেরেছিল তার জন্য আপনি কি জেহাদ ঘোষণা করবেন বলুন? আপনি তো ভারতের জাতীয় সঙ্গীতটাকে ভালোবাসেন, ওটাও রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ কাঁদছে, আপনি ওটাকেও বাঁচাতে পারেননি, খোঁজ রাখেননি। পাশের প্রতিবেশী পশ্চিমবঙ্গ, নাকি আপনি বাঙালিদের কথা পাত্তা দেন না? পশ্চিমবঙ্গে কিছু ঘটলে আপনার পাত্তা দেন না নাকি, গুরুত্ব দেন না নাকি? কোথায় রাগ, কোথায় দুঃখ, কোথায় অজ্ঞতা, এটা ভেবে দেখেছেন? আপনি কি অজান্তে বলে ফেলেছেন? আপনার কি ধারণা হয়েছিল যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া যেটা হয়েছে, যেটা রবীন্দ্রনাথের গান, বাংলাদেশের পৈতৃক সম্পত্তি না, সেটা গাওয়ালে আসামটা বাংলাদেশের সাথে যুক্ত হয়ে যাবে, এই ভয় পাচ্ছেন নাকি? হ্যাঁ, এইটার পেছনে শুধু হিমন্ত বিশ্ব শর্মার দায় নেই, খুব ঠান্ডা মাথায় বলছি, এটার পেছনে দায় আছে কিছু বাংলাদেশের বেনিয়া, যারা পাকিস্তান হানাদার বাহিনীকে সমর্থন করে, যারা ইউনূস সরকার ক্ষমতা আসার পর ভারতের এই বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলাকে মানতে চায়নি, অপদস্থ করেছে, যারা রবীন্দ্রনাথের মূর্তি ভেঙেছে। অবাঙালি হিমন্ত বিশ্ব শর্মা, তিনি তো বুঝতে পারেননি। তিনি ভেবেছেন বাংলাদেশের মানুষ যারা বাংলাদেশের জাতীয় সঙ্গীত শুধু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বলে অসম্মান করেছে, সেই গান কেন এই মঞ্চে হবে? এর জন্য বাংলাদেশের বর্তমানে রথী মহারথীরাও দায়ী। ইউনূস সরকারের সময়ের বাংলাদেশের দেশদ্রোহী বাঙালি বিদ্বেষী এক বেরিয়ে সম্প্রদায় দায়ী, যারা জাতীয় সঙ্গীত, বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে তারা নিজেরাও সম্মান করেছিল, তারা এখনো দাবি করছে আমরা আমার সোনার বাংলাকে মানব না। ওই দাবি কি ওদের দাবি হতে পারে? ওই মৌলবাদীর দাবি হয়েছিল, ওই বাংলাদেশেরই তো, বাংলাদেশের মানুষরাই তো, তারা সংখ্যায় মূলত সংখ্যা বেশি হিন্দু মুসলিম, তারাই তো একদা উনিশশো একাত্তর সালে পঁচিশ লক্ষ মানুষের মৃত্যুর বিনিময়ে তাদের দেশে তাজ করে রেখেছিল এই রবীন্দ্রনাথ ঠাকুরের গানটাকে। নজরুল ইসলামের নয়, কোনো মুসলমান কবির নয়, ধর্ম দেখেনি, জাতি দেখেনি, বর্ণ দেখেনি, বাংলার কৌলিন্য দেখেছিল, গানের উচ্চ মার্গতা দেখেছিল। তাই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আপনি দেখলেন না হিমন্ত বিশ্ব শর্মাজি, বিরোধী দলের অনেক লোকই প্রতিবাদ করেছে, রাস্তায় নেমেছে, কংগ্রেস করেছে দেখেছি, সিপিএমও করেছে, খবরের কাগজে পড়ছিলাম। প্রতিবাদটা কোথায়? প্রতিবাদ তো রাজনৈতিক কি? শুধু রাজনৈতিকভাবে দেখে দেওয়ার জন্য প্রতিবাদ, না রবীন্দ্রনাথকে ভালোবাসার জন্য, ভক্তির জন্য, বাঙালির জাতিসত্তাকে বাঁচিয়ে রাখার জন্য প্রতিবাদ?
যদি তাই হতো, দু হাজার পনেরো সালে ছাব্বিশে মার্চ যখন আমার উপরে এক হাজার লোক ঘিরে ধরে চোদ্দ জন পুলিশ অফিসের সামনে আমার মাথায় লোহার রড মেরেছিল, বিবেকানন্দ রবীন্দ্রনাথের জন্মদিন উদযাপন করেছিলাম বলে মেটে পড়েছে, যেখানে মিনি পাকিস্তান বলা হয়, সেই জায়গায় আমার বলার পূর্ণাঙ্গ অধিকার আছে। আমি সেই ব্যক্তি পশ্চিমবঙ্গে যে ভারত মাতার ইজ্জত রক্ষার জন্য রক্তাক্ত হয়ে কোমায় চলে গিয়েছিলাম, সেই কাজী মাসুম আক্তার। বিজেপি তো অনেকেই জানে, হিমন্ত বিশ্ব শর্মাজি আপনি জানেন না যে খোদ প্রতিবেশী রাষ্ট্রে, এই প্রতিবেশী রাজ্যে পশ্চিমবঙ্গে কেউ জাতীয় সঙ্গীতের ইজ্জত রক্ষা করতে গিয়ে মৃত্যু মুখে পড়েছে? ওরা তো অপরাধী, তাদের জামিনযোগ্য ধারা দিয়েছে, তাদের বিরুদ্ধে এখনো কোর্টে মামলা করছি। হেমন্ত বিশ্ব শর্মাজি, আপনি একটা লয়ার ঠিক করে দেবেন পশ্চিমবঙ্গে? কেউ তো দেয়নি আমাকে, কোর্টে এখনো লড়াই চালাচ্ছি। আমাকে তো সে পদ্মশ্রী তো ভারত সরকার বিভিন্ন কারণে দিয়েছিল, তার মধ্যে এটা ছিল অন্যতম কারণ। খোঁজ রাখেন, আপনি কাজী মাসুম আক্তারকে চিনেন? জাতীয় সঙ্গীতকে ভালোবাসা বললেই ভালোবাসা হয় না, প্রেমে পড়েছি বললেই প্রেম হয় না। আমি পরিষ্কার করে বলছি, বাঙালিদের নিয়ে এই পরীক্ষা নিরীক্ষা নেবেন না। আসামে শুধু বাঙালি বলে কতবার সাধারণ মানুষকে অপদস্থ করা হয়েছে, বিতাড়িত করা হয়েছে, শুধু বাঙালি বলে, বাংলা বলে বলে। হেমন্তজি, আপনি কংগ্রেস করতেন না এক সময়, বিজেপিতে এসেছেন না, ভালো কথা তো, আপনি সব করুন না, আমি আপনাকে স্যালুট জানাই, সব করুন, বাঙালিদের নিয়ে প্লিজ খেলবেন না। আপনি রবীন্দ্রনাথকে জানুন, আমার মনে হয় আপনি রবীন্দ্রনাথকে ঠিক জানেন না, নাকি জেনেও মানেন না। যদি মেনে থাকেন, বিধুভূষণের বিরুদ্ধে মামলাটা তুলে নিন। জাতীয় সঙ্গীত যদি কংগ্রেস না গাইয়ে থাকে, গুরুত্ব না দেয়, সেটা অপরাধ। কিন্তু বক্তব্যের মাঝে সোনার বাংলা বললে কাউকে যে জেলে ঢোকানো যায় না, কারোর বিরুদ্ধে মামলা করা যায় না। সোনার বাংলাটা বাংলাদেশের বাবার সম্পত্তি নয়, আমি বারবার উদাহরণ দিচ্ছি, এটা রবীন্দ্রনাথ, এটা আমাদের গর্বের, গোটা বিশ্বের বাঙালিদের গর্বে, গোটা ভারতবাসীর গর্বের। আপনি কি করতে গিয়ে কাকে অপমান করলেন? বিধুভূষণদেরকে, কংগ্রেসের শ্রীভূমি কংগ্রেস সেবা দলকে বা সেবা সেবার গ্রুপটিকে অসম্মান করতে গিয়ে রবীন্দ্রনাথকে করে ফেললেন। আমি পশ্চিমবঙ্গে দেখেছি, বারবার দেখেছি, একাধিক নেতা মন্ত্রী জাতীয় সঙ্গীত ভুল গাইছে। পশ্চিমবঙ্গের সরকার জাতীয় সঙ্গীতের গুরুত্বকে অগ্রাহ্য করতে গেলে জানি না বাংলা সঙ্গীত শুরু করেছে, সেটা অবশ্য রবীন্দ্রনাথের গান।
বাংলা সঙ্গীত, রবীন্দ্রনাথের বাইরে কিছু নেই তো। Himanta Biswa Sarma, you are nothing, Rabindranath হচ্ছে থিং। এই ভারতবর্ষের শক্তির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। আপনি সব করুন, রাজনীতি করুন, কংগ্রেসকে ছোট করতে আপনার তো লাগতে পারে, এটা করুন, আপনাকে শ্রদ্ধা জানাচ্ছি আমি। একটু পড়াশোনাটা করুন, লেখাপড়াটা করুন, এটাও দরকার আছে। অন্তত এই উপমহাদেশের, এই উত্তর পূর্ব ভারতবর্ষের, মূলত এই বাংলা, আসাম, ত্রিপুরা, এই বাংলা একদিন তো আসামের সাথে ছিল, আসাম তো বাংলার সাথে ছিল। বাংলা, বিহার, আসাম, এটা নিয়েছিল বাংলা সুবা। বাংলা সুবা গঠিত হয়েছিল কাদের নিয়ে? বাংলা, বিহার, আসামকে নিয়ে, উড়িষ্যা কিছু অংশ, ভুলবেন না। পূর্ববঙ্গ আসামকে নিয়ে আলাদা করে একটা রাজ্য তৈরি করার চেষ্টা হয়েছিল ব্রিটিশ আমলে, ভুলবেন না। তাই সব করুন, মর্যাদা রক্ষা করুন। বাংলাদেশকে আমরা কোনোভাবে এন্ট্রি দেব না, গুরুত্ব দেব না, ঠিক কথা, আমরা ধিক্কার জানাবো সোনার বাংলাকে যারা অসম্মান করেছে, শব্দটিকে অসম্মান করেছে। কিন্তু আপনি বিধুভূষণের বক্তব্যের আগে শুধু দু লাইন সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আমার সোনার বাংলায়, এইটুকু বলার জন্য তাকে গ্রেপ্তার করতে পারেন না, পারেন না। আমি পশ্চিমবঙ্গের সমস্ত বাঙালিদের জানাতে চাই, উনি কোন দলের মুখ্যমন্ত্রী আমার বিবেচ্য বিষয় না। উনি কংগ্রেসের হতে পারতেন, সিপিএম হতে পারতেন, বিজেপির হতে, উনি বিজেপির মুখ্যমন্ত্রী শুনেছি, উনি তৃণমূলের হতে পারতেন। কিন্তু রবীন্দ্রনাথকে নিয়ে কেউ খেললে আমরা কিন্তু ছাড়বো না, অন্তত কাজী মাসুম আক্তার ছাড়বে না। কাজী মাসুম আক্তার কথাই নয়, রক্তাক্ত হয়েছে রবীন্দ্রনাথের গানের জন্য যেমন, ভারত মাতার জন্য তেমন। আসুন না, সত্যিকারের দেশকে ভালোবাসি। আর দেশকে ভালোবাসলে দেশের মনীষীদের ভালোবাসতে হয়। শুধু রবীন্দ্রনাথের বইকে ঘরে গুছিয়ে টাঙ্গিয়ে রেখে স্টেটাস দেখানোর জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নয়। হ্যাঁ, মনীষীদের ভালোবাসতে হয়, দেশের সংস্কৃতিকে ভালোবাসতে হয়, দেশের অস্তিত্বকে ভালোবাসতে হয়, আত্মাকে ভালোবাসতে হয়। আসুন না, একটু ভালোবেসে দেখাই। ধন্যবাদ।